সে ডুব দিল কিন্তু আর উঠলো না, এর ইংরেজি বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ করিম সাহেব, চাকরির ভাইবা দিতে কে গেছে সব ভিতরে পাঠাই দাও।
স্যার এই তো আসলাম, নেন শুরু করেন।
আচ্ছা আপনি বলেন তো ভারত কোথায় অবস্থিত?
কিরে, আমার বন্ধু আমার সাথে ভারত এসে চাকরির ভাইবা দিতে, স্যার জানলো কেমনে? ভারত তো এখন টয়লেটে গেছে। স্যার ভারত এখন টয়লেটে অবস্থিত।
হ্যাঁ, ভারত টয়লেটে অবস্থিত? কি আলাদা উত্তর দিচ্ছেন সব? আচ্ছা বলেন তো ঘুম পেলে আমরা বিছানাতে কেন যাই?
স্যার এটা এখন সাহস পাবো স্যার, বিছনা আমাদের কাছে আসে না বলে আমরা বিছনার কাছে যাই।
বাহ, সুন্দর উত্তর। আচ্ছা বলেন তো পৃথিবীর আকার কেমন?
স্যার পৃথিবীর আকার হচ্ছে না গোলাকার।
বাহ, দারুণ উত্তর। আচ্ছা পৃথিবীর আকার তো গোলাকার, সেটা আপনি প্রমাণ করে দেখান।
স্যার ক্লাস যখন ফাইভে পড়ি স্যার, এই প্রশ্ন আমার সময় আসছিল স্যার, প্রথম আমি লিখছিলাম স্যার পৃথিবীর আকার ত্রিভুজ, তাও হয়নি স্যার। তারপর সেভেনে যখন উঠেছি এই প্রশ্ন আবার এসেছে স্যার, তারপর লিখেছি চতুর্ভুজ, তাও হয়নি স্যার। তারপর আবার এসে নাইনি স্যার, এবার লিখেছি চ্যাপ্টা, তাও হয়নি স্যার। বলতে বলতে তো কোনোটা বাদ নেই, তাই এবার ভেবে বললাম পৃথিবীর আকার গোলাকার।
বাপুরে, পৃথিবীর আকার নিয়ে তো আপনি খুব গবেষণা করেছেন। আচ্ছা বলেন তো সে ডুব দিল কিন্তু আর উঠলো না, এর ইংরেজি বলেন।
সে ডুব দিল, এরা ইংরেজি কইতে পারবো না তো স্যার, এরা আরবি কইতে পারবো।
হ্যাঁ, এতকাল শুনে আসলে ছেলেপিলে ইংলিশে পাকা, এখন শুনতেছি আরবিতে পাকা। তা বলেন তো এর আরবি কি হবে?
স্যার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাহ, আপনি তো খুবই জ্ঞানী।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
আচ্ছা বলেন তো বিবিসি এর পূর্ণরূপ কি?
স্যার বিবিসি তো আমার বন্দুকের কোম্পানির নাম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি বিবিসি বল্টুকের কোম্পানির নাম? তা বলো দিন সে কি?
স্যার বিবিসি মানে বল্টু বিস্কুট কোম্পানি।
আচ্ছা আপনি বলেন তো ভারত কোথায় অবস্থিত?
কিরে, আমার বন্ধু আমার সাথে ভারত এসে চাকরির ভাইবা দিতে, স্যার জানলো কেমনে? ভারত তো এখন টয়লেটে গেছে। স্যার ভারত এখন টয়লেটে অবস্থিত।
হ্যাঁ, ভারত টয়লেটে অবস্থিত? কি আলাদা উত্তর দিচ্ছেন সব? আচ্ছা বলেন তো ঘুম পেলে আমরা বিছানাতে কেন যাই?
স্যার এটা এখন সাহস পাবো স্যার, বিছনা আমাদের কাছে আসে না বলে আমরা বিছনার কাছে যাই।
বাহ, সুন্দর উত্তর। আচ্ছা বলেন তো পৃথিবীর আকার কেমন?
স্যার পৃথিবীর আকার হচ্ছে না গোলাকার।